সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির সত্তরতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মাসাধিক কাল জাহাজে বন্দরে থেকে গেল। ফসফেট ডেরিকে বোঝাই হচ্ছে। ক্রেনে যত সহজে একটা জাহাজ বোঝাই হতে পারে, ডেরিকে তত সহজে হয় না, সময় লেগে যায়। এখন জাহাজ বোঝাই হয়ে গেলে ফের যাত্রা। আপাতত যাওয়া হবে জিলংয়ে। পোর্ট মেলবোর্ন পার হয়ে মাইল চল্লিশ। দূরে ছোট্ট বন্দর, সব মাল সেখানে খালাস করা হবে। স্যালি হিগিন্সের কাজকর্ম এবং অফিসারদের সব দেখাশোনা শেষ। বন্দর ছাড়ার আগে সেই এক নিশান উড়িয়ে দেওয়া, সবাইকে বলে দেওয়া চব্বিশ ঘন্টার ভেতর জাহাজ আবার ছাড়ছে। বয়লার রুমে সব বয়লারের স্মোক বক্স একেবারে পরিষ্কার করে নেওয়া হয়েছে। ক্রস বাংকারে কয়লা লেভেলিং হচ্ছে। কোনো কারণে উঁচু নিচু পড়ে থাকা কয়লায় গ্যাস হতে পারে, আগুন লেগে যেতে পারে জাহাজে। কোথাও কোনো গাফিলতি যেন থেকে না যায়। প্রায় বিশ দিনের মতো জাহাজ এখন সমুদ্রে ফের ভেসে চলবে। মে মাসের মাঝামাঝি সফর। দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর গতিবেগ ক্রমশ এখন বাড়ছে। সমুদ্রের আবহাওয়া খুবই খারাপ থাকার কথা। ঝড় বৃষ্টিতে জাহাজটা ভেসে চলবে সমুদ্রে। ফলকার ওপরে কাঠ, কাঠে ত্রিপল এবং চারপাশে কিল এঁটে সবকিছু এখন ধোয়া মোছা শেষ। কোথাও কিছু পড়ে নেই ডেকে। ঝড়ের দরিয়ায় পড়ে গেলেও কিছু ভাসিয়ে নিতে পারবে না। কোথায় কি রং চটে গেছে খুঁজে খুঁজে দেখছে ডেকটিন্ডাল। রঙের টব কোমরে ঝুলিয়ে জাহাজিরা ছোটাছুটি করছে। নিচে ওপরে ভেতরে বাইরে এভাবে রং করে নেওয়া হচ্ছে। সব ডেরিক নামিয়ে দেয়া হচ্ছে এবং মজবুত সব গিটের সাহায্যে বাঁধা ছাদা শেষ। উইঞ্চগুলোতে ত্রিপলের ঢাকনা পরিয়ে দেওয়া হচ্ছে। জাহাজের লাভবাস লাইন আবার জলে পড়ে আছে। জাহাজ চলতে আরম্ভ করলেই দড়ি রিঙে ছোট্ট একটা ডালিমের মতো গুলি ঘুরতে থাকবে অনবরত। জাহাজের গতি মাপার জন্য এটা ঠিকঠাক করে নেওয়া দরকার। জলের ট্যাঙ্কগুলোতে কত জল আছে, জাহাজের ড্রাফট ঠিক থাকল কিনা। ভাঙা জাহাজ বলে খুশি মতো দু এক ফুট ড্রাফট এদিক সেদিক হওয়ার উপায় নেই। কম হলে ক্ষতি নেই, বেশি হলে বোধহয় জল কয়লার ওপর দিয়ে যাবে। জল কম হলে রেশনিং করা যেতে পারে। কাজেই সব চার্ট, সব স্টক, জাহাজের কোথায় কি আছে সব এক এক করে বুঝে নিচ্ছেন স্যালি হিগিন্স। তিনি সবাইকে নিয়ে ঘুরে ঘুরে দেখছেন, যেমন প্রত্যেকবার জাহাজ ছাড়ার আগে দেখে নেন। বন্দরে তিনি দুবার বোটমাস্টার করিয়েছেন, যদিও বন্দরে বোটমাস্টার করা কোনো জরুরি ব্যাপার থাকে না। জাহাজের লাইফ বয়াগুলো সব ঠিকঠাক আছে কি না দেখে নিচ্ছেন। শেষ সফরে তিনি ভীষণ সতর্ক।
লাইফ বয়া, লাইফ জ্যাকেট, দুটো বড় বড় কাঠের পাটাতন, সবই যেখানে যেভাবে থাকে ঠিকঠাক আছে দেখতে পেলেন। লাইফ বোটের শুকনো খাবার, জল, তেল, লণ্ঠন, সি অ্যাঙ্কার সব ঠিকঠাক আছে। বোটের ওপরে ত্রিপলে ঢাকা, পুরানো বলে কোথাও ফুটাফাটা। দুটো মোটর বোটেই দেখলেন লাইফ বোটে ট্রান্সমিটার সেট নেই, ও দুটো চার্ট রুমে থাকে। বোট মাস্টারের সময় রেডিও অফিসার হাতে ঝুলিয়ে নিয়ে এসেছিল, আবার তুলে রেখেছে বোধহয় চার্ট রুমে। ঝড় জলে ও দুটো আবার সময়কালে যদি নষ্ট হয়ে যায়। রেডিও অফিসার তবে বুঝতে পারছে স্যালি হিগিন্সের কাছে ফাঁকি দেবার উপায় নেই, দরকার মতো হাতের কাছে আসল ত্রাণকর্তা। ট্রান্সমিটার সেটটি বিকল, তখন মাথা চাপড়ানো ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। চার্ট রুমে রেখে ভালোই করেছে। এভাবে জাহাজে পরপর সব কাজ হয়ে গেলে গ্যাংওয়ে থেকে সিঁড়ি টেনে তোলা হতে লাগল। এটাই সবার শেষের কাজ। জাহাজের সঙ্গে ডাঙার শেষ যোগসূত্র এভাবে উঠে এলেই মনে হবে চারপাশে সর্বত্র কেউ যেন সে বিউগল বাজিয়ে যাচ্ছে ফের। সমুদ্রে, অসীম অনন্ত সমুদ্রে জাহাজ সোল ব্যাংক তার বিশ্বাস অবিশ্বাস আর কিংবদন্তি নিয়ে ভেসে চলেছে। মনের ভেতরে তখন যার যত দুর্বলতা সব এক এক করে দেখা দিতে থাকে। মৃত্যু এবং বেঁচে থাকা দুই পরম আত্মীয়ের মতো মনে হয়। শেষ চিঠি তারা পৌঁছে দেয় এজেন্টের হাতে। আমরা যাচ্ছি জিলং, বেঁচে থাকলে সেখানে আমরা তোমাদের চিঠি পাব। ঠিক একই দৃশ্য আবার। জাহাজ যত সমুদ্রে এগিয়ে যায়, ডাঙা যত দূরে সরে যায়, জাহাজিদের মন তত খারাপ হতে থাকে। স্বভাব যে কি মানুষের, ডাঙা যতক্ষণ দেখা যাবে কেউ নড়বে না। চুপচাপ দাঁড়িয়ে সেই দ্বীপ এবং দ্বীপের বর্ণমালা দেখতে দেখতে ঠিক স্বদেশের মতো কষ্ট বুকে। যে কোনো ডাঙায় তখন তাদের দেশ মনে হয়। ওই দ্বীপটাতেই যেন বেঁচে রয়েছে তার স্ত্রী, পুত্র অথবা মা, এবং মনে হয় কোনো সবুজ শস্যক্ষেত্র পার হলেই সে তার ছোট্ট কুটির দেখতে পাবে। যুবতী স্ত্রী দরজায় চোখ তুলে বলছে, তাহলে এলে? সফরে বের হলে ঘরে ফেরার নিশ্চিন্ত সম্ভাবনা বুঝি মানুষের থাকে না। ওরা সেই দ্বীপটার পাশ কাটিয়ে যাচ্ছে। মৈত্রকে এই দ্বীপটায় রাখা হয়েছে। এখনো কাঠ, কয়লা, কিছু পোড়া কাঠের অংশ, ভাঙা হাঁড়ি দেখা যাচ্ছে। সমুদ্রের এই দ্বীপে তাকে যেন বেশ মানিয়ে গেছে। অশান্ত তরঙ্গমালার ভেতর দ্বীপটা আশ্চর্য নির্জন। হা হা করে বাতাস সারাক্ষণ বয়ে যাচ্ছে, আর দ্বীপে মৈত্রের সব অস্তিত্ব ছড়িয়ে আছে। দ্বীপটা এখন মৈত্রদার। বোধহয় কোনো সফরে যদি আবার সে ফিরে আসে, দেখতে পাবে বসন্ত নিবাস নামে কেউ এখানে একটা স্মৃতিসৌধ গড়ে দিয়েছে।
ছোটবাবু দ্বীপটার কোথায় কিভাবে মৈত্রদাকে পুড়িয়ে দিয়েছিল এক এক করে বনিকে বলে যাচ্ছে। এবং সেই যে জাহাজে ওঠার সময় তার সব ভরসা ছিল মৈত্রদা, সেই মানুষ তার নাম দিয়েছিল জাহাজে ছোটবাবু। এসব বলতে বলতে শেফালি বৌদির গল্প এবং কখনো যে মৈত্রদার স্বপ্ন দেখত একটা বড় পাইন গাছে কেউ ঝুলিয়ে রেখেছে বড় একটা তিমি মাছের কঙ্কাল, নিচে মৈত্রদা দাঁড়িয়ে আছে। এসব কথা বলতে বলতে দেখল বনি হাঁ করে তাকে দেখছে। ছোটবাবু বলল, বনি তুমি কি দেখছ? দ্বীপে মনে হচ্ছে না মৈত্রদা আমাদের দিকে হাত তুলে টাটা করছে? বনি বলল, শুনছ? কি? তুমি শুনতে পাচ্ছ না? না। বাবা আবার সেই গানটা বাজাচ্ছেন। ছোটবাবু ওপরে তাকালো। ব্রিজে ডেভিড পায়চারি করছে। পাশে হুইলের সামনে তিন নম্বর কোয়ার্টার মাস্টার, মাথায় টুপি, মুখ প্রায় টুপিতে ঢাকা। সে দাঁড়িয়ে আছে। সামনে আদিগন্ত সমুদ্রের জলরাশি খেলার ছলে যেন অসীমে ভেসে যাচ্ছে। অথচ সেই সঙ্গীত ঠিক সঙ্গীত বলা যাবে না, আশ্চর্য এক মেলোডি বোধ হয়। যখন কোনো জাহাজই সমুদ্রে থেকে যায়, স্যালি হিগিন্সের দুঃখবোধ বাড়ে। কিংবা স্যালি হিগিন্স এখন কোথায়? সে বলল, তিনি তো কোথাও নেই বনি। বনি বলল, বাবা ঠিক ঘরে বসে বাজাচ্ছেন। এবং বনি ঠিক বুঝতে পারছে না বাবা আবার এত দুঃখের ভেতর কেন ডুবে যাচ্ছেন। বাবা যখন সব কিছুর ওপর বিশ্বাস হারিয়ে ফেলেন, এমনকি তার ঈশ্বরের ওপরেও, তখন তিনি এ গানের ভেতর, এমন একটা সুরের ভেতরে ডুবে যান। বাবা মা চলে যাবার পর এভাবে গান বাজিয়ে বাঁচার মতো আশ্রয় খুঁজেছিলেন। আবার কি বাবা এমন একটা আশঙ্কার ভেতর পড়ে গেছেন যেন কোনো তার অতীব আপন কিছু শেষ অবলম্বন হারিয়ে ফেলছেন? শেষ অবলম্বন বলতে বনি জানে সে নিজে, এবং বাবাকে এভাবে ভায়োলিন বাজাতে শুনে কেমন শঙ্কা বোধ করল। ওরা দুজনই ভীষণ ঝুঁকেছিল সমুদ্রে। ছোটবাবু দ্বীপটা দেখছে দূরে সরে যাচ্ছে। দ্বীপটা দেখতে দেখতে লেডি অ্যালবাট্রসের কথা মনে পড়ছে। এখনও দিগন্তে ওকে দেখা যাচ্ছে না। যত জাহাজ সমুদ্রে ঢুকে যাচ্ছে তত ভাবছিল পাখিটা দিগন্তে কোথাও উড়ে উড়ে আসছে, দেখতে পাবে। কাছে এলে সে ঠিক চিনে ফেলবে। অথচ পাখিটা নেই, দ্বীপটা দূরে সরে যাচ্ছে। বনি এখন বোটে হেলান দিয়ে বসে আছে। ওর চোখ কেমন স্থির, সে খুব নিবিষ্ট হয়ে যাচ্ছে যেন। একটা পা সে তুলে দিয়েছে রেলিংয়ে, প্যান্ট গোটানো হাঁটুর কাছাকাছি, পায়ে পাতলা চাঁদমালার জুতো, খালি পা, মোজা পড়েনি বলে ভারী মনোরম।
ছোটবাবু বোধহয় চুরি করে বনির খালি পা এবং আরও কিছু দেখছে। এভাবে কী সব যে ভাবছিল। লেডি অ্যালবাট্রসের কথা মনে আসছে। প্রিয় পাখিটার কথা পর্যন্ত সে বনির খালি পা এবং সৌন্দর্য দেখতে দেখতে ভুলে যাচ্ছে। আর এই সময় বনির কি যে দরকার ছিল এমন একটা উদ্ভট পোশাকে নেমে আসার। মাথায় তালপাতার টুপির ভেতর জাফরি কাটা হলুদ রং, বাঁ হাত ঘাড়ের কাছে আর ডান হাত বুকের কাছে। লাল রঙের জ্যাকেট পরেছে, মোটা বেল্ট এবং পোশাকের আঁটসাঁট শক্ত আবরণের ভেতর শরীরের ভাঁজ যেন ফুটে বের হচ্ছে। এত সাহস বনির কি করে হচ্ছে? সে জানে খুব কাছে তার ক্যাবিন। সে বুকের ওপর ইচ্ছে করলে ন্যাপকিন ফেলে সব একেবারে গোপন করে ফেলতে পারে। কিন্তু এখানে যদি এখন ডেভিড চলে আসে, যে কেউ এলেই সামনাসামনি দাঁড়ালে টের পাবে জ্যাক মেয়ে। অথচ সে জানে এমন করে ওকে কেউ দেখে ফেললেও বিশ্বাস করবে না সে মেয়ে, কারণ সে জানে এটা একটা আজগুবি কথা। কার্গো শিপে মেয়ে, কারণ এ তো আর যাত্রী বহন করে না, অথবা কোনো কার্গো শিপে দশ বারো জন যাত্রীর ব্যবস্থা কখনো কখনো থেকে যায়। কিন্তু সোল ব্যাংক যাত্রী নেবে দূরে থাক, দামি কার্গো পর্যন্ত সে পায় না, আর সেখানে মেয়ে যাত্রী, মেয়ে, ভাবাই যায় না। যতই তুমি মেয়ে মেয়ের মতো থাকো, কেউ ভাববে না তুমি মেয়ে। তুমি মেয়ে সেজে সবাইকে লোভে ফেলে দিচ্ছ এমন ভেবো না। আর তখনই মনে হলো কেবল আর্চি, আর্চি জানে, আর্চি জানে জ্যাক বনি। আর্চি জ্যাককে ক্যাবিনে টেনে নিয়ে যেতে চেয়েছিল। সে কেমন ভেতরে ভেতরে গণ্ডগোলের ভেতর পড়ে যাচ্ছে। সে বনিকে কি বলবে বুঝতে পারল না। তখনও ভায়োলিন বাজাচ্ছেন স্যালি হিগিন্স। সে বলল, জ্যাক, দিন দিন তোমার সাহস খুব বাড়ছে। সাহস? হ্যাঁ। তুমি কি পরেছ? কেন? পুরুষের পোশাক। ভালো দেখাচ্ছে না, সব বোঝা যাচ্ছে। এত আঁট, বিশ্রী দেখাচ্ছে। যা। হ্যাঁ, সত্যি বলছি। তুমি জানো বলে বুঝতে পারছ। আচ্ছা বনি। ছোটবাবু পাশে বসল। আর্চি তবে টের পেল কি করে? জ্যাক সব বলল। You নটি গার্ল থেকে সে যে একদিন ক্যাবিনে ব্যালেরিনার মতো পোশাক পরে নাচছিল, এবং এমনকি সে যে একদিন ডেকে মাতাল ছোটবাবুকে গভীর রাতে ক্যাবিনে নিয়ে আসার নামে বারবার গোপনে চুমু খেয়েছিল, সব বলে গেল। সে আর মাথা উঁচু করে যেন কথা বলতে পারছে না। সে বলল, আমি আর্চির কাছে নিজের দোষে ধরা পড়ে গেছি ছোটবাবু।
আর্চি যদি সবাইকে বলে দেয়? দিতে পারে। দিলে কি হবে বুঝতে পারছ? জানি ছোটবাবু, বাবাও বোধহয় সব অনুমান করতে পারছেন। তুমি অহেতুক বুড়ো মানুষটাকে ভাবনার ভেতর ফেলে দিয়েছ। কি করব ছোটবাবু, আমার কপাল। ছোটবাবু বলল, আর্চি এখনো কিছু বলছে না। বলছে না কি করে জানো? ঠিক খবর চলে আসবে। বঙ্কু, অনিমেষ, জব্বার এখনো জাহাজে আছে। আর্চি ধূর্ত ছোটবাবু, সে একা মজা লুটতে চায়, সে কাউকে সহজে কিছু বলবে না। তারপর ওরা কেউ আর কথা বলতে পারল না। চুপচাপ পাশাপাশি বসে থাকল। সূর্য অস্ত গেছে, সমুদ্রে অন্ধকার, এবং অনেক রাতে চাঁদ উঠবে আকাশে। ফ্যাকাশে সমুদ্রে তখন জাহাজের শুধু কলকবজার শব্দ, আর হয়তো সারা রাত স্যালি হিগিন্স ভায়োলিন বাজাবেন। ছোটবাবু বলল, তিনি কি বাজাচ্ছেন বনি? বনি বলল, Nobody knows the trouble I have seen. Nobody knows but Jesus. Nobody knows the trouble I have seen. Glory hallelujah. ছোটবাবু বলল, সত্যি আমরা জানি না কি ঘটবে। ইঞ্জিন কসব মাঝে মাঝে আজকাল আর্চির ক্যাবিনে খুব আসছে। এবং রাতে কেউ ঘুমোতে পারল না। ছোটবাবু বারবার বোট ডেকে উঠে এসেছে। যতবার সে বোট ডেকে উঠে এসেছে সেই গান, সেই গান, Nobody knows the trouble I have seen. Sally Higgins বারবার একই গান বাজিয়ে যাচ্ছেন এবং সে বুঝতে পারছে না কিভাবে জাহাজে তিনি আছেন। Sometimes I am up, sometimes I am down, oh yes Lord. আরও কি যেন আছে। তিনি গোপনে ভাঙা জাহাজ নিয়ে ফ্যাকাশে সমুদ্রে ভেসে চলেছেন। চারপাশে সমুদ্রের হাহাকারের ভেতর তিনি ক্রমে ঢুকে যাচ্ছেন। ভেতরে তাঁর অতীব যাতনা। কি এখন করণীয় ছোটবাবু বুঝতে পারছে না। নিরিবিলি আকাশ আর সমুদ্রে তিনি ফ্যাকাশে এক অন্তহীন করুণা ঈশ্বরের ধরতে পেরে কেমন বিচলিত। এবং ছোটবাবু তখন বুঝতে পেরেছিল অ্যালবা জাহাজের পাশাপাশি কোথাও আছে। ওর পাখার শব্দ এইমাত্র কোথাও যেন দ্রুত ভেসে আসছে। সে বোট ডেক ধরে নিচে নেমে গেল। আলোগুলো জাহাজের বিরামহীন জ্বলে যাচ্ছে। ফ্যাকাশে সমুদ্রের ভেতর চাঁদের নিভৃত আলো বড় বেশি ভীতিময়। ছায়া ছায়া এক বিশ্ব চরাচরে ওরা ভেসে বেড়াচ্ছে। অ্যালবা মাস্তুলের ওপর বসে আছে সে দেখতে পেল। পাখিটাও বুঝি বুঝতে পারছে সব। ঠোঁট গুজে যতবার সে ঘুমোবে ভেবেছিল ততবার সে কি এক আতঙ্কে জেগে যাচ্ছে, আর বাতাসে পাখা মেলে সমস্ত হতাশা সরিয়ে দিতে চাইছে বুঝি।
ছোটবাবু দাঁড়িয়ে থাকল মেইন মাস্টের নিচে। পাখিটাকে ফিসফিস করে ডাকল, অ্যালবা, তুমি তো সমুদ্রে আবহমান কাল এভাবে বেঁচে আছো, তুমি কি বুঝতে পারছ আমরা এই ভাঙা জাহাজে কোথায় যাচ্ছি? তখনও স্যালি হিগিন্স বাজাচ্ছেন, Over my head I hear trouble in the air. There is a heaven somewhere up above my head. And I know, yes I know there is a heaven somewhere. তারপর গম গম করে বাজছে। ভায়োলিনে তিনি দ্রুত ছড় টেনে যাচ্ছেন বুঝি। বনি শুয়ে শুয়ে সব শুনতে পাচ্ছিল। উপরে উঠে যেতে ইচ্ছে হচ্ছে, বাবাকে নিরস্ত করা দরকার। কিন্তু দরজা খুলতে সে সাহস পাচ্ছে না। দরজার কাছে সে এখন দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারছে বাবার সব গান তার ঈশ্বরের কাছে লিপি পাঠানোর মতো। এখন তিনি তার সব, তার উদ্দেশ্য এবং বিধেয়, অর্থাৎ তিনি নিমিত্ত মাত্র। বাবা তার জীবনের সব সুখ দুঃখ করুণাময় ঈশ্বরের পায়ে সমর্পণ করছেন। বনি বুঝতে পারছে বাবার আর কোনো অবলম্বন নেই। বাবা এখন বিধ্বস্ত মানুষের প্রতিচ্ছবি। সে এখন কি করবে ঠিক বুঝতে পারছে না। ওর কেবল বাবার জন্য কান্না পাচ্ছিল। ডেভিড তখন নেমে যাচ্ছিল সিঁড়ি ধরে। ওর ওয়াচ শেষ। সে ঘুমোবার আগে আকাশের সব নক্ষত্রমালা দেখবে। সকাল হবার আগে যেসব নক্ষত্র ওর চারপাশে দিগন্তে অথবা মাথার উপরে থাকে তাদের দেখে জাহাজের সাইট নেবে। এসব কাজের পর ওর আর কিছু করণীয় থাকে না, তার শুয়ে পড়ার কথা। সারা রাত কাপ্তান ঘুমননি, কেবল ভায়োলিন বাজিয়েছেন। বুড়ো মাঝে মাঝে বেশ ধার্মিক মানুষ হয়ে যান এবং এত ভালো ব্যবহার যে মনেই হয় না তখন তিনি তাদের ওপরওয়ালা। তিনি যেন তাদের সবাইকে নিয়ে এক সংসারের মানুষ। তাদের জন্য বুড়ো মানুষটার যেন ভাবনার অন্ত নেই। লগবুক জমা নেবার সময় বুড়ো মানুষটা একটা কথা বলেননি। কোনো রকমে আপদ বিদায় করতে পারলে যেন বাঁচেন। উপাসনার মতো মনে হয়েছিল তার চোখ মুখ। সারা রাত তিনি ভায়োলিন বাজাবেন, এটা সে ওয়াচ বুঝে নেবার সময় টের পেয়েছিল। থার্ড মেট বলেছে বুড়ো ভায়োলিনে স্পিরিচুয়ালস বাজাচ্ছে। শেষ সফরে বুড়ো মানুষটা বুঝি আর নিজের ওপর আস্থা রাখতে পারছেন না। তবু যা হয়ে থাকে, ব্রিজে পায়চারি করার সময় সমুদ্রে সে অনেকক্ষণ ঝুঁকেছিল। পাশে চার্ট রুম, তার পাশে কাপ্তানের ক্যাবিন। ক্যাবিনের দরজা বন্ধ, শুধু পোর্টহোল খোলা। খুব স্পষ্ট শোনা যাচ্ছিল সব। এবং এসব বাজনার ভেতর এক আশ্চর্য কাতর অভিমান অথবা বলা যায় জাহাজিদের দুঃখ থেকে থাকে। বাড়ির জন্য ওর মনটা কেমন ভার হয়ে উঠেছিল। কতকাল সে যেন অ্যাবিকে না দেখে আছে। মনে হয় অনেক অনেক বছর আগে সে জাহাজে উঠে এসেছে। তার ছেলেমেয়েরা অনেক অনেক আগে হাত নেড়ে বিদায় জানিয়েছে। এখন ফিরে গেলে সে বুঝি তাদের আর ঠিক ঠিক চিনতে পারবে না। তারা সবাই বড় হয়ে গেছে।
এসব কারণে সে সোজা নিচে নেমে যেতে পারেনি। বোট ডেকে কিছুক্ষণ চুপচাপ বসে থেকেছে। সমুদ্রে ঠান্ডা বাতাস, আর যা থাকে শুধু নক্ষত্র আকাশে দপদপ করে জ্বলছে, যেন কোনো অতিকায় অলৌকিক সত্তা সেই সব নক্ষত্রের আলো সকাল হয়ে যাচ্ছে বলে ফুঁ দিয়ে নিভিয়ে দিচ্ছে। ক্রমে এভাবে আকাশ নক্ষত্র শূন্য করে দিয়ে তিনি সমুদ্রে অন্তর্হিত হয়ে যাচ্ছেন এবং ক্রমে এভাবে চাঁদ ডুবে গেল। ক্রমে ইঞ্জিনের শব্দ, ফানেলের ধোঁয়া আর দিনের আলো ফুটবে বলে দিগন্তের আকাশে সামান্য লাল আভা। দুটো একটা পরপাস মাছ জাহাজের খুব কাছাকাছি এসে আবার ডুবে গেছে এবং মনে হলো তখন বোটের ওপাশে চুপচাপ কেউ দাঁড়িয়ে আছে একা। সে ডাকল, ছোটবাবু। ছোটবাবু কোনো সাড়া দিল না। সে উঠে বোটের ওপাশে চলে এলো, বলল, তুমি এত সকালে? ছোটবাবু বলল, ডেভিড, তুমি কিছু বুঝতে পারছ? ডেভিড একেবারে হাঁ। সে বলল, কি? ছোটবাবু বলল, কিছু বুঝতে পারছ না? ডেভিড বলল, না তো। তুমি টের পাচ্ছ না আর্চির ঘরে খুব লোকজন আসছে? কখন? রাতে। ইঞ্জিন কসব, ডেক সারেং, তার দলবল। ডেভিড বলল, ওরা কেন আসে রাতে? ডেভিডকে কিছু বলা নিরর্থক। আসলে ছোটবাবু বুঝতে পারছে ডেভিড জাহাজের সঙ্গোপনে একটা বড় রকমের ষড়যন্ত্র গড়ে উঠছে, সেটা টের পাচ্ছে না। সে সব খুলে বলতেও পারছে না। সে বলল, অ্যালবা আবার ফিরে এসেছে। কোথায়? মেইন মাস্টে বসে রয়েছে। ডেভিড দেখল সে অতিকায় পাখিটা মাস্তুলের ওপর ঘুমোচ্ছে। সে বলল, ওকে জাগিয়ে দাও। থাক না, ঘুমোচ্ছে, ঘুমোক। সমুদ্রে যেটুকু সামান্য অন্ধকার ছিল এখন আর তাও নেই। চারপাশের সমুদ্র বেশ শান্ত নিরীহ। এবং তখন ছোটবাবুর মনে হল ঠিক নর্থ ইস্ট নর্থে একটা কালো অতিকায় পাহাড় সমুদ্রের বুক চিরে ক্রমান্বয়ে আকাশের গায়ে বড় হয়ে যাচ্ছে। পরিচ্ছন্ন আকাশের নিচে একটা কালো পাহাড় সমুদ্রের অতলে ডুবে আছে, আর দিগন্তের লাল আভার নানা বর্ণের কিরণ সে গম্বুজ অথবা মিনারের মতো জেগে ওঠা পাহাড়টাকে ঝলসে দিচ্ছিল। পাহাড়টা দেখতে দেখতে তার খেয়াল নেই কখন সূর্য সমুদ্রে জেগে গেছে, কখন ইঞ্জিন কসব তার দলবল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কাজের কথা নিচে, ওরা নিচে না নেমে সবাই জড়ো হচ্ছে বোট ডেকে। ওরা খুব ভালো মানুষের মতো বোট ডেকে দাঁড়িয়ে আছে।
আর্চি খুব দ্রুত সিঁড়ি ভাঙছে। স্যালি হিগিন্সের দরজায় দাঁড়িয়ে হাঁকছে, ডেঞ্জার আহেড স্যার। ডেভিড ছোটবাবুকে বলল, কি ব্যাপার, আর্চি চিৎকার করছে কেন? ছোটবাবু এবার পেছনে তাকালো, দেখল একদল জাহাজই আর্চির পেছনে পেছনে যাচ্ছে। সে তাদের ভেতর ইঞ্জিন সারেংকে দেখতে পেল না, এবং অন্য অনেকের ভেতর সে পাঁচ নম্বর সাব ডেক সারেংকে দেখতে পেল। ডেক সারেং আর্চির সঙ্গে গোপনে কী সব পরামর্শ করছে তখনও। ছোটবাবু বুঝতে পারছে শেষ কামড় আর্চি বুঝি এবার বসাতে চায়। ছোটবাবু আর দেরি করল না, সোজা নেমে পিছিলের দিকে ছুটতে লাগল। গ্যালিতে ঢুকে ভান্ডারীকে বলল, চাচা, সারেং সাহেব কোথায়? ভান্ডারী রুটি বেলছিল। সে বেলনা দিয়ে সামান্য পিঠ চুলকে বলল, নিচে। নিচে খোঁজ করেন। ছোটবাবু নিচে নেমে অবাক, ওর ঘরে কেউ নেই। সারেং সাহেব একা বাঙ্কে বসে আছেন। সে ডাকল, চাচা। সারেং সাহেব মুখ তুলে বললেন, বস, কি ব্যাপার? ওরা জাহাজে মাস্তার দিয়েছে কেন? লতিফ রাতে পড়ি দেখেছে, জাহাজে রাতে পড়ি ঘুরে বেড়ায়। মিথ্যে কথা, তুমি কখনো দেখেছ? আমি কি করে দেখব? কে কে দেখেছে? ছোটবাবু সংশয়ে প্রায় দম আটকে আসছিল। সারেং সাহেব কত সহজে কথাটা বললেন। সারেং সাহেব জানেন না এতে কি সব সাংঘাতিক সত্যাসত্য লুকিয়ে আছে। ওর দু হাতে চুল ছিঁড়তে ইচ্ছে করছে মাথার। বনি বনি প্রায় সে তোতলাতে থাকল। সারেং সাহেব ছোটবাবুকে এত বিচলিত কখনো দেখেননি। তিনি বললেন, কি হয়েছে? তুই এমন করছিস কেন? বিড়বিড় করে কি সব বলছিস? বস না। সে বলল, আর কে দেখেছে? আরও সব কে কে দেখেছে। কখন? যখন সবাই ঘুমিয়ে থাকে, ডেকের ওপর যখন লোকজন থাকে না, পরীর মতো কেউ জাহাজে ঘুরে বেড়ায়। ইয়াসিন দেখেছে, ইঞ্জিন কসব বলছে সেও দেখেছে। ভুতুড়ে জাহাজ, ওরা কেউ থাকবে না বলছে জাহাজে, নেমে যাবে বলছে, পোর্ট এলেই নেমে যাবে। ছোটবাবু বলল, আপনি এসব বিশ্বাস করেন চাচা? এবং তার এখন বলতে ইচ্ছে হচ্ছে, বনি খুব ছেলে মানুষ চাচা, সে তো পাগলের মতো কখনো কখনো মেয়ের পোশাকে রাতে আমার ক্যাবিনে নেমে আসে। সতর্ক থেকেও সে দু এক রাতে লোকজনের সামনে পড়েছে, তাই বলে পরী হতে যাবে কেন? সত্যি বলছি, এটা ভুতুড়ে জাহাজ নয় চাচা। অথচ সে একটা কথাও বলতে পারল না। সে প্রায় এবার গোপনে চাচার পায়ের কাছে হাঁটু গেড়ে বসল, বলল, সব বাজে কথা, সব মিথ্যে কথা।
মিথ্যে নাও হতে পারে। আল্লাহর দুনিয়ায় জিন পরী থাকবে না সে কি করে হয়? কিন্তু তার জন্য ভয়ের কি আছে? বাড়িওয়ালাও তো মাঝে মাঝে পরী দেখতে পায়। কই, তিনি তো ভয়ে জাহাজ থেকে নেমে যাচ্ছেন না। না না, সব মিথ্যে কথা। সে প্রায় দু হাত তুলে চিৎকার করতে থাকল, সব মিথ্যে কথা চাচা। জাহাজটার নামে অযথা দোষ চাপিয়ে সবাই নেমে যেতে চায়। সারেং সাহেব মুখে সামান্য সাদা পাতা ফেলে বললেন, তুইও তো দেখেছিস, তুইও তো একবার রাতে কি দেখে পালিয়ে এসেছিলি। সব মনের ভুল চাচা। তারপর বলতে ইচ্ছে হলো, সব আর্চির ষড়যন্ত্র। সে জ্যাককে ধরিয়ে দিতে চায়, কাপ্তানকে ছোট করতে চায়। কিন্তু সে কেবল ছটফট করতে থাকল, কিছুতেই সারেং সাহেবকে বোঝাতে পারছে না। যদিও দেখে থাকে সে বনি, জ্যাক রাতে মেয়ের পোশাকে জাহাজে ঘুরে বেড়াতে ভালোবাসে। তারপর যা হয়, সব রাগ বনির ওপর। এবারে মরো, আমি কিচ্ছু জানি না। সবার সামনে তোমাকে আর্চি উলঙ্গ করে ছাড়বে। তারপর মনে হলো সে এসব কি ভাবছে। সে বলল, আমি যাচ্ছি চাচা, আপনি বসুন। ওরা মনে হয় সবাই মিলে কাপ্তানকে অপমান করতে চায়।